যশোরের অভয়নগরে কৃষক সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার বিকেলে শ্রীধরপুর ইউনিয়ন কলেজ মাঠে এই কৃষক সমাবেশ অনুষ্ঠিত হয়। শ্রীধরপুর ইউনিয়ন কৃষক দলের উদ্যোগে বাংলাদেশের সংখ্যাগরিষ্ঠ কৃষক জনগোষ্ঠীকে সংগঠিত করার লক্ষ্যে সারা দেশে তিন মাস ব্যাপী ইউনিয়ন পর্যায়ে কৃষক সমাবেশের অংশ হিসেবে এ সমাবেশ হয়।
সত্যের সন্ধানে দৈনিক যশোর।
আমাদের অভয়নগর প্রতিনিধি জানান, সমাবেশে উপজেলা কৃষক দলের সভাপতি কামরুজ্জামান মোগল সুমনের সভাপতিত্বে প্রধান অতিথির বক্তব্য দেন কেন্দ্রীয় শ্রমিক দলের সিনিয়র সহসভাপতি ও অভয়নগর থানা বিএনপির সভাপতি মতিয়ার রহমান ফারাজি। অনুষ্ঠানে প্রধান বক্তা হিসাবে বক্তব্য দেন কেন্দ্রীয় কৃষক দলের সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক ও বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য ইঞ্জিনিয়ার টি এস আয়ুব।
করে টেন্ডার হয়ে গেছে, কাজ হবে, অবিলম্বে কাজ শুরু হবে এবং এই তিনটা বিলের পানি এই দিক দিয়ে সরে যাবে। এবং ভাবদার যে পানি নিষ্কাশনের জন্য খাল মানে নদী পুনর্খনন।
সমাবেশে উপজেলা কৃষক দলের সাধারণ সম্পাদক সাহাবুর রহমান মোল্লার সঞ্চালনায় বিশেষ অতিথির বক্তব্য দেন নোয়াপাড়া পৌর বিএনপির সভাপতি আবু নাইম মোড়ল, থানা বিএনপির সাধারণ সম্পাদক কাজী গোলাম হায়দার ডাবলু, পৌর বিএনপির সাধারণ সম্পাদক রেজাউল করিম মোল্লা, থানা বিএনপির সাংগঠনিক সম্পাদক কামাল হোসেন খান, পৌর বিএনপির সাংগঠনিক সম্পাদক মুজিবুর রহমান, কৃষক দলের কেন্দ্রীয় কমিটির সদস্য অ্যাডভোকেট শাকিল আহমেদ রিপন, অ্যাডভোকেট শিহাবুর রহমান। এ সময় সমাবেশে যোগদানকারী কৃষকরা তাদের বিভিন্ন সমস্যা তুলে ধরেন। সমস্যা তুলে ধরে বক্তব্য রাখেন শ্রীধরপুর ইউনিয়ন বিএনপির সভাপতি মঞ্জুর মাস্টার, সাধারণ সম্পাদক মাহমুদ হোসেন, নোয়াপাড়া পৌর কৃষক দলের সভাপতি তরিকুল ইসলাম, সাধারণ সম্পাদক মফিজুর রহমান প্রমুখ। ডেস্ক রিপোর্ট, দৈনিক যশোর।